আসসালামু আলাইকুম। গত পর্বে মূলত আলোচনা করেছি যে কীভাবে মূলত ইউরোপ, আমেরিকা, ইহুদি খ্রিস্টান বা হিন্দু বৌদ্ধ তথা গোটা মুসলিম বিশ্ব মূলত শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা এবং আধ্যাত্মিক ব্যবস্থাপনাটুকু আবাদতগুলো কীভাবে শিখেছে এবং নিয়মকানুনগুলো কীভাবে শিখেছে সেগুলো মূলত আলোচনা করেছি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই পর্বে, যেটি ছিল মূলত মানুষের অর্থনৈতিক বৈষম্য এবং দারিদ্রতা, এটি মূলত গোটা পৃথিবীর একটি বড় সমস্যা। তারপর অন্যান্য সমস্যাগুলোর মধ্যে মূলত যুদ্ধবিগ্রহ, ম্যানেজমেন্টগত ত্রুটি এবং স্থিতিশীলতা নেই শাসন ব্যবস্থা, সুশাসনের মানদণ্ডে রাষ্ট্র ব্যবস্থাপনাগুলো দুশোটি রাষ্ট্র দেখা যাচ্ছে অনেক দুর্বল ইত্যাদি স্কোর করা যাচ্ছে। এখন ইসলামিক নিয়মকানুন মেনে চললেও আইন কানুনের ক্ষেত্রে, অর্থ ব্যবস্থার নিয়মকানুনের ক্ষেত্রে, যেমন উৎপাদন খাতে মানুষের কাজ, বেতন ভাতা, ব্যবসা বাণিজ্য করা, ব্যবসা বাণিজ্যের নিয়মকানুন এবং ব্যবসা বাণিজ্য কাজকর্ম শেষে বেতন ভাতা, ট্যাক্স, শুল্ক থেকে শুরু করে বিশেষ করে রপ্তানি করা, বিদেশে বিনিয়োগ করা, প্রবৃদ্ধি করা, রিজার্ভ আনা, বিনিয়োগ করা এবং জাকাত দেওয়া, দান করা ইত্যাদির মাধ্যমে কর্মসংস্থান নিশ্চিত করার মাধ্যমে যেটি ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্টটি মূলত নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে দারিদ্র্য বিমোচনের জন্য, বৈষম্য কমানোর জন্য নানা পদক্ষেপ গ্রহণ করা, নানা প্রকল্পের মাধ্যমে তাদের সাহায্য সহযোগিতা করা। তো এই যে সিদ্ধান্তগুলো ইত্যাদি আইনকানুনগুলো, এগুলো ইসলামিক মানদণ্ডে সঠিক রয়েছে এবং ইসলামসম্মত আইনকানুন। কিন্তু এখন যে বিষয়টি দিয়ে মূলত পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করব যে খেলাফত রাশিদিনের দুটি মূলত বৈশিষ্ট্য কি। একটি হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খেলাফত রাশিদিন পর্যন্ত বিশেষ করে যে প্রধান একটি উদাহরণ দেখব সেটি হলো মূলত খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রেই যে বিষয়টি দেখা যায়, তিনি মূলত রাষ্ট্রটি মানুষ না খেয়ে আছে কিনা, সমস্যা আছে কিনা মনিটর করতেন। রাতের বেলা তিনি একা একাই ঘুরে দেখতেন কার কি সমস্যা। যখন তিনি দেখতে পেলেন একটি মহিলা পরিবার তার শিশু নিয়ে না খেয়ে আছে, শিশুরা কান্নাকাটি করতেছে খাবারের জন্য, তিনি তা দেখে বাইতুল মাল থেকে ময়দার বস্তা নিজের কাঁধে তুলে, পিঠে তুলে তিনি বাড়িতে পৌঁছে দিয়ে আসলেন এবং একদিন আগে খাবারটি কেন দিতে পারে নাই, ক্ষুধার্ত ছিল তারা, তার জন্য ক্ষমা প্রার্থনা করলেন, তাদের কাছে জবাবদিহিতা করলেন, দিয়ে তারপর তিনি খাবার দাবার দিয়ে এসে তারপর তিনি আসছেন। যদিও কর্মকর্তা কর্মচারীরা খাবারটি নিয়ে যেতে চাইছিল, কিন্তু তিনি নিজেই নিয়ে গেছে এবং যে তিনি সাধারণ জনগণ, দরিদ্র জনগণ তার কাছে যে ক্ষমা প্রার্থনা করেছে। অর্থাৎ এই যে বৈশিষ্ট্যটুকু, এটুকু মূলত স্বচ্ছতা, জবাবদিহিতা, অর্থাৎ রাজনীতিক শাসক শ্রেণীর এটি বৈশিষ্ট্য, মনুষ্য গুণাবলী এবং স্বচ্ছতা, জবাবদিহিতা, নাগরিকের প্রতি তার দায়িত্ব রাষ্ট্রের, এটিই প্রকাশ করে। এখন এই ধরনের দায়িত্ব পালন করলেই মূলত বর্তমান যে 100 কোটি মানুষ একবেলা দুই বেলা না খেয়ে থাকে, এই সমস্যা হবে না, যুদ্ধবিগ্রহ হবে না, রিফিউজি সৃষ্টি হবে না এবং সামাজিক এসব বৈষম্য নানা সমস্যা যেগুলো রয়েছে পৃথিবীতে এইগুলো থাকবে না।
অর্থাৎ কোনো ধরনের সমস্যাই থাকবে না, এটি হলো বাস্তবতা। দ্বিতীয় আরেকটি বৈশিষ্ট্য যে বিষয়ে দেখা যাচ্ছে, খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি উমর রাদিয়াল্লাহু আনহুর পর থেকে মূলত অর্থব্যবস্থা ধীরে ধীরে উন্নতি হওয়ার সাপেক্ষে মূলত মানুষের বিশেষ করে লাক্সারি বিষয়টি, যে মানুষ অর্থনীতি দিয়ে মূলত মানুষ কী করবে, মৌলিক যে অধিকারগুলো রয়েছে এটির মধ্যে মূলত মানুষ ভোগ বিলাস বা আনন্দ বিনোদন বা মৌলিক চাহিদাগুলো পূরণ করবে, এটুকু মূলত এটুকুর জন্যই মূলত অর্থনৈতিক ব্যবস্থাপনাটুকু বড় আকারে রয়েছে, পাশাপাশি দান করে রয়েছে ধর্মীয় বিষয়। তো যাই হোক, উমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে ধীরে ধীরে মূলত অর্থ ব্যবস্থাপনাটির মানুষকে সুযোগ দেওয়া হয়েছে, কী কী পণ্য থাকবে, কী কী ধরনের লাক্সারিতে মানুষ ঢুকবে, কী পরিমাণ বাজেট আছে রাষ্ট্রের, কী পরিমাণ রিজার্ভ আছে ইত্যাদি বিষয়গুলো, সম্পদ কী পরিমাণ আছে, এটি মূলত সঠিকভাবে প্রয়োগ করত। সেটুকুর ফলে মূলত সমস্যাটি কম হয়েছে। যেমন ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় মূলত মানুষকে লাক্সারি বাড়ি, দুইতলা ডুপ্লেক্স বাড়ি পর্যন্ত বানানোর অনুমতি দেওয়া হয়েছে, কারণ অর্থনীতি বেশ উন্নতি ঘটেছে। আবার উমর রাদিয়াল্লাহু আনহুর সময়টাতে প্রথম দিকে অর্থনীতি দুর্বল ছিল, পরবর্তী উন্নতি হলে অর্থনীতি তিনি মানুষের মধ্যে ভাগজাগ করে দিয়েছেন, আবার কিছু তিনি জমাও রেখেছেন, রিজার্ভ রেখেছেন যাতে পরবর্তীতে ব্যবহার করা যায়। সব কিছু দিয়ে তিনি অপচয় করেন নাই, নষ্ট করেন নাই। তো এইভাবেই মূলত দিয়েছে। অর্থাৎ অর্থ ব্যবস্থাপনাটি কতটুকু আছে এটি মনিটর করে মূলত ওই পরিমাণ মানুষের মাঝে এটি বন্টন করা, ওই পরিমাণ মানুষের ভোগবিলাসের বা ইত্যাদি পণ্যদ্রব্য তৈরির অনুমতি দেওয়া হতো যেগুলো প্রয়োজন। অর্থাৎ মানুষের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এবং ধর্মীয় স্বাধীনতা, এই ছয়টি বিষয় বিশেষ করে প্রায়োরিটি দিয়ে মূলত পণ্য তৈরি করলে বা ওই জাতীয় খাতে মূলত বাজেটটি ব্যবহার করলে, খরচ করলে মানুষের কনজামশনটি অর্থাৎ মানুষের ভোগটি স্বাভাবিকভাবেই জিডিপিতে বেশি মাত্রায় বৃদ্ধি পাবে এবং মানুষ সুখে শান্তি থাকবে। এখন বর্তমান যে সমস্যাটি দেখা যাচ্ছে এবং যে গোটা পৃথিবীতে 105 ট্রিলিয়ন ডলার অর্থাৎ জিডিপি রয়েছে বিশ্ব সম্পদ, এটি মূলত 200টি স্বাধীন রাষ্ট্র রয়েছে জাতিসংঘের অধীনে। এই 200টি রাষ্ট্র মূলত ভাগজাগ করে মূলত চলতেছে। কিন্তু এখানে যে সমস্যাটি দেখা যাচ্ছে, রাষ্ট্রগুলো যেমন ব্রিটিশ এম্পায়ার পর্যন্ত রাষ্ট্রগুলো কলোনিয়াল শাসন ছিল, অর্থাৎ যেটি মূলত ইসলামের যে মূল লক্ষ্যটি, যে একটি মুসলিম জাতিগোষ্ঠী বা শিক্ষিত জনগোষ্ঠী ন্যায়পরায়ণ এরকম খলিফাদের মতো ন্যায়পরায়ণ ব্যক্তি, শাসক শ্রেণী অর্থাৎ এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ এবং রাজনৈতিক বিভাগে রাজা থেকে শুরু করে বা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সকলেই এরকম ন্যায়পরায়ণ হবে এবং তাদের অধীনস্থ কর্মকর্তা কর্মচারী সকলেই সকল বিভাগে ন্যায়পরায়ণ হবে। অর্থাৎ শাসক শ্রেণী একটি রুলিং ক্লাস যাকে বলা হয়, ব্যবসায়ী শ্রেণী থেকে শুরু করে সকলেই মূলত ন্যায়পরায়ণ হবে এবং ন্যায়পরায়ণ ব্যক্তিদের নেতৃত্বে গোটা পৃথিবীতেই মুসলিম হোক, অমুসলিম হোক, নাস্তিক হোক, সকলের জন্য ধর্মীয় স্বাধীনতাটি বজায় রেখে মূলত পাশাপাশি ধর্মটির সঠিক নিয়মকানুনগুলো প্রচারে রেখে শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, আর্থিক, সামাজিক অর্থাৎ এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ বিভাগের যাবতীয় সুযোগ সুবিধা সকলের মাঝেই এটি সুন্দরভাবে ন্যায় ইনসাফপূর্ণভাবে বিবেচনা বোধ দিয়ে ভাগ ঝাগ করে দিতে হবে। এটি হলো মূলত ইসলামিক কনসেপ্ট, যেটি মূলত মুসলিম এম্পায়ার গোটা পৃথিবীতেই যতটুকু ভূখণ্ড দখল করেছে সেখানে মূলত রাষ্ট্রগুলোকে এরকম প্রদেশে ভাগ করে এবং রাজধানী সৃষ্টি করার মাধ্যমে ভাগজাগ করে দিয়েছিল, যেটি মূলত ব্রিটিশ এম্পায়ারও, পরবর্তীতে ফ্রেঞ্চ এম্পায়ার তারাও করেছিল, স্প্যানিশ এম্পায়ার, কিন্তু তারা মূলত এক সময় বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়টাতে মূলত রাষ্ট্রগুলোকে স্বাধীন স্বাধীন করে দিয়ে জাতিসংঘের মাধ্যমে দিয়েছে, যেহেতু এগুলো সমস্যা তৈরি হচ্ছিল, রাষ্ট্রগুলো ধরে রাখা যাচ্ছে না, মুসলিম এম্পায়ার তারাও ধরে রাখতে পারে নাই, ব্রিটিশ এম্পায়ার তারাও পারে নাই, নানা সমস্যা ছিল। যাই হোক, ইত্যাদি ত্রুটিগুলোর কারণে এখন ওই ত্রুটিগুলো দূর করার জন্য মূলত জাতিসংঘ করা হয়েছে, রাষ্ট্রগুলোকে স্বাধীন স্বাধীন করা হয়েছে, কিন্তু বৈশিষ্ট্যগুলো, বিশেষ করে গণতান্ত্রিক যে বৈশিষ্ট্যগুলো এবং অর্থনৈতিক বৈশিষ্ট্যগুলো, ব্যবসা বাণিজ্য এবং এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ বিভাগের এইগুলোতে জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করা হয়েছে, যাতে রাষ্ট্রগুলো স্বাধীন থেকেই এই বৈশিষ্ট্যগুলো চর্চা করে এবং নিজেদের উন্নতি করে। এবং এখন বর্তমানে যে জিনিসটি দেখা যাচ্ছে, জাতিসংঘের মাধ্যমে রাষ্ট্রগুলো স্বাধীন থেকেই এই বৈশিষ্ট্যগুলো গণতান্ত্রিক করে সকলেই মোটামুটি 200টি রাষ্ট্রীয় গণতান্ত্রিক বৈশিষ্ট্যে উন্নতি করেছে এবং অর্থনৈতিক, শিক্ষা দীক্ষা, সামাজিক, সাংস্কৃতিক, এমনকি আধ্যাত্মিক আবাদত, নামাজ রোজার এগুলোর ক্ষেত্রেও বিশ্বাসের ক্ষেত্রে উন্নতি ঘটিয়েছে, চর্চার ক্ষেত্রেও চেষ্টা করতেছে, যার ফলে ধর্মতত্ত্ব এবং এই শাসনতন্ত্র এই দুটি ক্ষেত্রেই মূলত জাতিগোষ্ঠীগুলো উন্নতি ঘটিয়েছে, সমস্যা নেই, এখন কাছাকাছি এসে গেছে। কিন্তু উন্নতি ঘটালেও বিশেষ করে অন্যদিকে কিছু সমস্যা তৈরি হয়েছে। রাষ্ট্রগুলো যেহেতু স্বাধীন স্বাধীন করা হয়েছে, সেই ক্ষেত্রে মূলত আবার আরেকটি ত্রুটি রয়ে গেছে। রাষ্ট্রগুলো এইসব স্বাধীনতা রক্ষা করতে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাণিজ্য যুদ্ধ করতেছে, এমনকি দেখা যাচ্ছে সামরিক ক্ষেত্রেও জ্ঞান বিজ্ঞানের প্রযুক্তি বৃদ্ধির ফলে সামরিক ক্ষেত্রেও উন্নতি ঘটিয়েছে এবং সেখানে উগ্র প্রতিযোগিতা নেমে পড়েছে। এমনকি উত্তর কোরিয়ার মতো দেশ খাবার দাবার নেই, মৌলিক অধিকার যেগুলো নিশ্চিত করা যাচ্ছে না ভালোভাবে, পারমাণবিক বোমা পর্যন্ত বানাচ্ছে, এরকম ধ্বংসাত্মক কার্যক্রমে ঢুকে পড়তেছে, যা একটি মারাত্মক ঝুঁকি তৈরি করছে। এমনকি অস্ত্র নিরাপত্তার নামে এটি এখন অস্ত্র বাণিজ্যে পরিণত হয়েছে, যার ফলে আমেরিকার দেখা যাচ্ছে এক নম্বর সামরিক শক্তিধর রাষ্ট্র, জনসংখ্যা বিশাল, তার পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও ঘরে ঘরে প্রতি মানুষের এই হাতে বন্দুক, অস্ত্র, যা একটি বিশৃঙ্খলা তৈরি করেছে। এমনকি বিশ্ব শান্তি স্কোরে দেখা যাচ্ছে ব্রিটিশ আমেরিকা 1, 2, 3 নাম্বার, তাদের কোনো নাম ঠিকানা নেই। তাদের স্কোরে, তাদের বিশ্ব শান্তি সুশাসনের স্কোরে তাদের অবস্থান 1, 2, 3 নম্বরের বাহিরে।
অর্থাৎ ধন সম্পদ এবং শিক্ষা দীক্ষা নেতৃত্বে তারাই এক নম্বর থাকা সত্ত্বেও, এগিয়ে থাকা সত্ত্বেও বিশ্ব শান্তির স্কোরে বা সুশাসনের স্কোরে দেখা যাচ্ছে সুইজারল্যান্ড, ভুটান এইসব রাষ্ট্র এক নম্বরে অবস্থান করছে। যার ফলে বিষয়টি নিয়ে মানুষের কাজ করতে হবে, অর্থাৎ ইউরোপ, আমেরিকা, ব্রিটিশ আমেরিকা তাদেরকে মূলত রাজনৈতিক নেতৃত্ব দিতে হবে এক্ষেত্রে, বিশেষ করে সুশাসনের স্কোরে অগ্রগতি করতে হবে। এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং লেজিসলেটিভ বিভাগের যে এবং শাসনতান্ত্রিক কাঠামো, গণতান্ত্রিক কাঠামো যেগুলো বৈশিষ্ট্য চর্চা করা হচ্ছে, এটির মাধ্যমে ইসলামিক যে বৈশিষ্ট্যগুলো এগুলো মূলত প্রাতিষ্ঠানিক একটি রূপ লাভ করেছে মাত্র। কিন্তু সুশাসনের স্কোরে মাত্র 100%-এর মধ্যে বলা যায় 50% পর্যন্ত ইসলাম অগ্রগতি হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি 200টি রাষ্ট্রকে সুইজারল্যান্ডের মতো, ভুটানের মতো শান্তিপূর্ণ হয়ে যেতে হবে, তবেই মূলত কোনো যুদ্ধ বিগ্রহ হবে না। এমনকি জাতিসংঘের মাধ্যমে হোক আর যেভাবেই হোক একটি রাষ্ট্রে পরিণত হতে হবে। গোটা পৃথিবী একটি জাতি, একটি রাষ্ট্র এবং একটি শাসন ব্যবস্থাপনা, একটি বাজেট, এবং এইভাবে উন্নতি ঘটাতে পারলেই তবেই মূলত ইসলামিক স্কোরে, এবং সেটি স্টেবিলিটি থাকলেই বলা যাবে তখন ইসলামিক স্কোরে মানদণ্ডের সুশাসনের ক্ষেত্রে 50, 70, 80% উন্নতি করতে সক্ষম হয়েছে। অন্যথায় কিন্তু আইন কানুন বা নিয়ম কানুন এগুলো ইসলামিক থাকা সত্ত্বেও, ব্যবসা বাণিজ্য ইসলামিকভাবে করলেও কিন্তু রাষ্ট্রগুলো, জাতিগুলো, যেহেতু মূল লক্ষ্যটি হলো গোটা মানব জাতির এক ঐক্যবদ্ধ থাকতে হবে এবং একে অপরের সাহায্য সহযোগিতার মাধ্যমে, ঐক্যবদ্ধতার মাধ্যমে এগিয়ে যেতে হবে। অন্যথায় কোনো অবস্থাতেই এটি ইসলামিক সুশাসনের রাষ্ট্র বলা যাবে না, ইসলামিক বিশ্ব সমাজ বলা যাবে না। কারণ এখন একে অপরের সাথে যুদ্ধ করতেছে, এমনকি এমন অবস্থা যে ইউক্রেন রাশিয়া ধ্বংসাত্মক যুদ্ধ করেছে, হামাস, তারপর ইসরায়েল প্যালেস্তাইন, অর্থাৎ এমন পর্যায়ে পৌঁছে গেছে রাষ্ট্রগুলো ত্রুটিপূর্ণ প্রচার থেকে যে স্বাধীনতার জন্য এমনকি দেখা যাচ্ছে যে হামাসের মতো ছোটোখাটো সংগঠন পর্যন্ত পারমাণবিক শক্তিধর ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক যুদ্ধে সংগ্রাম করতেছে। এমনকি ইউক্রেন উন্নত ধনী রাষ্ট্র জনগোষ্ঠী, সেখানে ব্যাপকভাবে যুদ্ধের মাধ্যমে তারা নিহত হচ্ছে, শহীদ হচ্ছে রাষ্ট্র রক্ষার নামে, যার ফলে একটি মারাত্মক ত্রুটি তৈরি হয়েছে রাষ্ট্রগুলো স্বাধীন স্বাধীন করতে যে সেক্ষেত্রে ধন সম্পদ রক্ষা করার নামে মারাত্মক একটি উগ্র প্রতিযোগিতা সৃষ্টি হয়ে গেছে। অর্থাৎ এটি কোনো অবস্থাতেই ইসলামিক নয়। রাষ্ট্রগুলোকে যে কোনো মূল্যেই হোক জাতিসংঘের শান্তি, নিরাপত্তা এবং ঐক্যবদ্ধ এবং আর্থসামাজিক উন্নয়নে ঐক্যবদ্ধভাবে একত্রে এগিয়ে যেতে হবে, তবেই মূলত সুশাসন এবং ইসলামিক একটি রাষ্ট্র, ইসলামিক বিশ্ব রাষ্ট্র তৈরি হয়েছে চিন্তা করা যাবে। অর্থাৎ ইসলামিক বিশ্ব রাষ্ট্রে বর্তমানে গণতান্ত্রিক স্কোরগুলো অর্জনের ক্ষেত্রে, সুশাসনের ক্ষেত্রে এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ বিভাগ এবং আর্থসামাজিক বন্টন নীতি, বাজেট নীতিটি, এইগুলোতে ক্যাপিটালিজমের মাধ্যমে এবং কল্যাণ রাষ্ট্রের মাধ্যমে এটি প্রাথমিক ইসলামিক যে স্তরটি এটি অর্জন করছে, অর্থাৎ সুশাসনের মানদণ্ডে পথে রয়েছে এবং মোটামুটি প্রাথমিক একটি ধাপ অর্জন করেছে। অর্থাৎ সুশাসনের স্কোরে আরও উন্নতি করতে হবে। অর্থাৎ এখন যে প্রক্রিয়াটি অবলম্বন করতে হবে সেটি হলো মানুষকে পুনরায় গোটা পৃথিবীকে মুসলিম এম্পায়ারের মতো ঐক্যবদ্ধ করতে হবে। অর্থাৎ এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ বিভাগের কার্যক্রম যেটি আছে সেটি অব্যাহত রেখে এবং অর্থ ব্যবস্থাপনা ঠিক রেখে, যেটি মূলত এখন আবিষ্কার হয়েছে, অর্থাৎ একটি প্রাথমিক পর্যায়ে এসেছে, স্টেবিলিটি এসেছে, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি এসেছে, এগুলো ঠিক রেখে প্রতিযোগিতা, মানুষের উৎসাহ উদ্দীপনা এগুলো ঠিক রেখে কাজকর্মে, ব্যবসা বাণিজ্যে, আবিষ্কারের ক্ষেত্রে মূলত অর্থনীতি গুছিয়ে নিয়ে আসতে হবে। যেমন বাংলাদেশেও 1000টি বাস কোম্পানি, এটি একটি বাস কোম্পানিতে নিয়ে এসে সুশৃঙ্খল করা হয়েছে, সুন্দরভাবে লভ্যাংশ এটি ভাগ করে দেওয়া হচ্ছে। ঠিক একই রকম এরকম সুন্দরভাবে অর্থ ব্যবস্থাপনা সুশৃঙ্খলভাবে নিয়ে আসতে হবে। এখন 20 কোটি প্রায় উদ্যোক্তা, বড় আকারের শিল্পপতি কোম্পানি রয়েছে, রিলায়েন্স পণ্য রয়েছে, প্রায়োরিটি দিয়ে স্বাভাবিকভাবে সেগুলো বেশি আকারে উৎপন্ন করতে হবে। যেমন জ্বরের 250 ওষুধ রয়েছে, সেক্ষেত্রে এখানে বেশি ইফেক্টিভ ওষুধ যেগুলো সেগুলোই মূলত আবিষ্কার করতে হবে বা উৎপন্ন করতে হবে সে আকারে। এরকমভাবে মূলত গোটা পৃথিবীকেই একটি বিশ্ব রাষ্ট্রে, এক রাষ্ট্রে পরিণত করে এক বাজেটে নিয়ে আসতে হবে। কিন্তু সেটি একদিনে সম্ভব না, আর এটি কোনো আইন দ্বারা সম্ভব না। রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে, যেমন ব্রিটিশ রাজপরিবার সারাক্ষণ ক্যাম্পেইনে নিয়োজিত থাকে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, ঠিক একই রকম এটি রাজনৈতিক একটি নেতৃত্ব লাগবে, শক্তিশালী রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে রাজনৈতিকভাবে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, বিশ্ব জাতিগোষ্ঠীকে লিডারশিপকে ঐক্যবদ্ধ করতে হবে এবং এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ বিভাগ এখান থেকে পলিসি মেকিংয়ের মাধ্যমে পেছন থেকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা দিবে। এর মাধ্যমে মূলত সকল মানুষের শ্রেণী পেশার ঐক্যের মাধ্যমে গোটা পৃথিবী ইসলামিক এম্পায়ার বাস্তবায়ন করা যাবে। আর তখনই মূলত এই যুদ্ধ বিগ্রহ ইত্যাদি হবে না, শান্তি শৃঙ্খলা আসবে, কোনো মানুষ না খেয়ে থাকবে না, মানুষের মৌলিক অধিকারগুলো, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এগুলো মানুষ অত্যন্ত সুন্দরভাবে কনজামশন করতে পারবে। সেক্ষেত্রে অপচয় কমে আসবে। এখন যে বিষয়টি ঘটেছে, যেমন একটি এয়ারক্রাফট ক্যারিয়ারে দৈনিক কি খরচ প্রায় 100 থেকে 150 কোটি টাকা, যেখানে বহু দেশে 20-30 হাজার কোটি 30,000 টাকা ইনকাম করাই 24 ঘন্টা কাজ করে মানুষ ইনকাম করতে পারে না। অর্থাৎ এই অপচয়গুলো তৈরি হচ্ছে এবং প্রতিনিয়তই এর উত্তর কোরিয়ার মতো দেশ থেকে শুরু করে সকল দেশের মধ্যে 200টি দেশেই প্রায় প্রতিযোগিতা, এরকম সকল ক্ষেত্রেই অপ্রয়োজনীয় যেগুলো প্রায়োরিটি কম এই সকল পণ্য অপচয় করা হচ্ছে এক প্রকার বলা চলে, যে এটি প্রতিযোগিতা বৃদ্ধি পাচ্ছে, যেটি প্রায়োরিটি মানদণ্ডে দুর্বল, প্রয়োজন কম। অর্থাৎ মানুষ ঐক্যবদ্ধ হলে কনজামশনের জন্য, মানুষের আনন্দ ভোগ বিলাসের জন্য, মৌলিক অধিকারের জন্য এইসব প্রয়োজন পড়তেছে না। অর্থাৎ এইসব ছাড়াই মানুষ সুন্দর থাকতে পারতেছে। তার জন্য মূলত মানুষকে ঐক্যবদ্ধ হতে হচ্ছে শুধু। এবং ইসলামিক এম্পায়ারের এই বর্তমান ব্যবস্থাপনা, অর্থ ব্যবস্থাপনা, এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ এবং শাসনতান্ত্রিক ব্যবস্থাপনার বৈশিষ্ট্যগুলো গণতন্ত্র ঠিকঠাক রেখে মূলত মানুষকে শুধু ঐক্যবদ্ধ হতে হচ্ছে এবং সেটিকে মূলত ব্রিটিশ এম্পায়ার বা মুসলিম এম্পায়ারের সময় একটি রাষ্ট্রে ঐক্যবদ্ধ হতে হবে এবং বাজেটটি মানুষের মধ্যে ভাগ করে দিয়ে সুন্দরভাবে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে। তাহলে মূলত মানুষ না খেয়ে থাকবে না, কারণ এখন প্রচুর খাদ্য উৎপন্ন হচ্ছে, কেউ না খেয়ে আছে আবার কেউ অপচয় করতেছে। এই সমস্যাটি তখন আর থাকবে না। সকলের মাঝেই সুষমভাবে বিশ্ব জনগোষ্ঠীর মধ্যে খাবার দেওয়া যাবে, কারণ এখন যথেষ্ট পরিমাণ মানুষের সম্পদ রয়েছে 105 ট্রিলিয়ন ডলার, প্রচুর পরিমাণ সম্পদ। এটি মানুষ মাত্র 1000 কোটি জনগোষ্ঠী খুবই সুন্দরভাবে কনজামশন করতে পারবে, অর্থাৎ মৌলিক অধিকার না খেয়ে থাকবে দূরের কথা, মানুষ সুন্দর ডুপ্লেক্স বাড়িতে সকলেই বসবাস করতে পারবে। এমনকি 200 তলা 100 তলা এরকম ভবন তৈরি করে দিলে দেখা যাবে একটি ছোটো ভূখণ্ডেই 1000 কোটি মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারতেছে, পরিবেশ দূষণের সমস্যা নেই, গোটা পৃথিবী অত্যন্ত আরামায়েশের সাথে, এমনকি ফার্ম হাউসের মতো এরকম বাড়ি নিয়ে মানুষ গোটা পৃথিবী বসবাস করতে পারতেছে। বড় ধরনের কোনো সমস্যা হবে না। এটির জন্য মূলত শুধু রাজনৈতিক নেতৃত্ব এবং সুশাসন তৈরি করার চিন্তা নিয়ে মানুষকে নতুন করে ক্যাম্পেইন করতে হবে, যে গোটা পৃথিবীটি যেন ঐক্যবদ্ধ হয়ে এক রাষ্ট্রে পরিণত হয়, তার দিকে মূলত মনোনিবেশ করতে হবে, যেটি মূলত ইসলামের একটি কনসেপ্ট। গোটা মানবজাতি ঐক্যবদ্ধ হতে হবে এবং মুসলিম এম্পায়ারের মতো এরকম একটি রাষ্ট্র এবং রাজধানী থাকবে এবং প্রদেশ থাকবে, যেক্ষেত্রে মূলত এখনও মূলত রাজধানীতে উন্নয়নটি বেশি হয়, প্রদেশগুলোতে উন্নয়ন কম হয়। মানুষকে এটি মেনে নিয়েই ঐক্যবদ্ধ হতে হবে। এমনকি সেই দিকে একদিনে হয়তো যাওয়া যাবে না, সময় লাগবে। তার জন্য মানুষ নানা পদক্ষেপ নিতে পারে, নানা চুক্তিতে পৌঁছতে পারে, জাতিসংঘের মতো এরকম চুক্তিতে আসতে পারে। যেমনটি দেখা যায় ইউরোপে জিডিপি রয়েছে মূলত 20 ট্রিলিয়ন ডলার, চীনে রয়েছে 20 ট্রিলিয়ন ডলার, আমেরিকার রয়েছে 30 ট্রিলিয়ন ডলার। এই ক্ষেত্রে মূলত তারা আমেরিকা 10 ট্রিলিয়ন দিয়ে দিল, ইউরোপ এবং চীন 10 10 করে 20 ট্রিলিয়ন দিয়ে দিলে, অর্থাৎ 30 ট্রিলিয়ন ডলার জিডিপি অর্থাৎ সম্পত্তিটি বিশ্ব সম্পদ তারা দিয়ে দিলে 120টি রাষ্ট্রকে, দেখা যাবে মূলত জনগোষ্ঠী, বিশ্ব জনগোষ্ঠী সকলেই ধনী এবং মধ্যবিত্তে পরিণত হয়েছে, দরিদ্র বলে তেমন কেউ নেই। অর্থাৎ এতে মূলত সুষম বন্টন হবে, মানুষের মধ্যে একটি প্রপোর্শনেট বন্টন আসলে রাজধানী এবং প্রদেশ, এতে মূলত মানুষের দারিদ্রতা থাকবে না। এখন যেটি সমস্যা দেখা দিচ্ছে যে বিশ্ব সম্পদ প্রায় 10% মানুষের কাছে, 90% চলে গেছে, বিশেষ করে চীন এবং ইউরোপ আমেরিকা তাদের কাছে চলে গেছে প্রায় 80% বিশ্ব সম্পদ, যা মূলত বাকি জনগোষ্ঠী বিশেষ করে 700 কোটি বা 600 কোটি জনগোষ্ঠী সম্পদ কম পাচ্ছে, তাদের কনজামশন এবং ভোগ খুবই কম হচ্ছে। এটুকু মূলত এটি আইন কানুনের কোনো বিষয় নয়, এটি রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক শ্রেণী, ব্যবসায়ী থেকে শুরু করে এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ, সামরিক, বেসামরিক, রাজনীতিবিদ, রাজনৈতিক দল, সিভিল সোসাইটি সকলকে ঐক্যবদ্ধ হলে সাধারণ জনগোষ্ঠী, ন্যায়পরায়ণ শাসক শ্রেণী, তবেই কিন্তু এটি সমস্যা সমাধান করা যাবে। অর্থাৎ এটি একটি একক কোনো আইন দ্বারা এটি সমাধান করার সুযোগ নেই, বা কোনো একটি একক আইনজীবী বা আইন একই কোনো একটি একক পেশা শ্রেণীর মানুষের পক্ষে সম্ভব না। তবেই মূলত এইভাবে ঐক্যবদ্ধ হলেই মূলত সমস্যাটি সমাধান করা যাবে, এছাড়া সমস্যার সমাধান করা সম্ভব না।
এটি মূলত একটি রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে আলাপ আলোচনার মধ্যে মানুষকে, জাতিগোষ্ঠীগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, তবেই মানুষের এই মৌলিক সমস্যা, অর্থনৈতিক সমস্যাটি দূর হবে। এছাড়া অর্থনৈতিক সমস্যা দূর করার সুযোগ খুবই কম। যাই হোক, পরবর্তী পর্বে মূলত অর্থনীতির এবং বিশেষ করে ইসলামের খেলাফতের বৈশিষ্ট্যগুলো এবং সুশাসনের জন্য আরও কী কী করা যায় ইত্যাদি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং অতীতের অর্থ ব্যবস্থাপনাগুলো মূলত ত্রুটি ছিল কী কী, এগুলোর ইতিহাস নিয়েও মূলত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে সমাজতন্ত্র এবং কমিউনিজম এসবের ত্রুটি এবং বিচ্যুতি নানা বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব।